পাইছস মারুফ।
জুয়েল, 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 ক্লিয়ার করো।
উপহার দেবা। আমি আশা করি একটা ফেয়ার প্লে হবে। আর এই জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শহীদ সালাম বরকত হল যে আয়োজন করা হয়েছে, এটার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। প্রধান লক্ষ্য হলো আমাদের বিজয় দিবসের যে বিশ্ববিদ্যালয়ব্যাপী যে প্রতিযোগিতাটা যেটা হবে, সেটার জন্য তোমাদের শারীরিক গঠন এবং আমাদের প্লেয়ার বাছাই, এখানে যাতে আমরা ভালো প্লেয়ার পাই এবং আমাদের প্রতি বছরের ন্যায় শহীদ সালাম বরকত হল যাতে সুন্দর একটা খেলা উপহার দিতে পারো, বিশ্ববিদ্যালয় থেকে আমরা যাতে চ্যাম্পিয়ন হতে পারি, এই লক্ষ্য নিয়ে আমরা আমাদের প্রস্তুতিটা এগিয়ে নিয়ে যাব। আর তোমাদের আমি কথা দিচ্ছি যে বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের খেলার ব্যাপারে এই হল থেকে যতটুকু সহযোগিতা দরকার, আমি সে সহযোগিতা দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা চালিয়ে যাব। বিশ্ববিদ্যালয় থেকে এই বিজয় দিবসের খেলা এবং এই উপলক্ষে আমাদের হল থেকে বিশ্ববিদ্যালয় আমাদেরকে 30,000
মতো কিছুই নাই। আমি হলের স্টুডেন্ট ছিলাম, 42 ব্যাচ। আমি জুবাইর আল মাহমুদ, আর্কিওলজি, 42তম ব্যাচ, সালাম বরকত হলের ছাত্র ছিলাম। কথা একটাই, এটা আমাদের হল, আর আমরা তো হলেরই সবাই। তো আমরা বেস্টটাই দেওয়ার চেষ্টা করব, আমরা শেখার জন্য। আমাদের স্যারেরা বলে গেছেন। তো আমরা চাইবো যে আমরা এই খেলার মাধ্যমে সর্বোচ্চ ভালো ভালো প্লেয়ারগুলো আমরা বাছাই করতে সক্ষম হব।
জুলাই স্মৃতি বিপ্লবের শহীদদেরকে স্মৃতিকে কেন্দ্র করে আজকের এই নাইট ফুটবল টুর্নামেন্টটা শহীদ সালাম বরকত হল কর্তৃক আয়োজিত। আমাদের এই ফুটবল টুর্নামেন্টে ছয়টা টিম অংশগ্রহণ করতেছে। জুলাই যে স্মৃতি বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের স্মরণেই আজকের মূলত আমাদের এই টুর্নামেন্টটা। এই টুর্নামেন্টে ছয়টা টিম অংশগ্রহণ করতেছে। আমাদের টুর্নামেন্টে যে ছয়টা টিম অংশগ্রহণ করতেছে তাদের প্রত্যেকটা টিমকে শহীদদের যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের ছয়জন নামে টুর্নামেন্টটা আয়োজন করা। আর মূলত খেলাধুলা আমাদেরকে, স্টুডেন্টকে মাদক থেকে দূরে রাখে, শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখে। এর জন্য আমাদের এই স্মৃতি বিপ্লব টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। খেলোয়াড়ের প্রত্যেকটা টিম আছে, সবার জন্য শুভকামনা।
শহীদ সালাম বরকত হল সামনে চ্যান্সেলর কাপ টুর্নামেন্টকে সামনে রেখে July Revolution Martyrs Memorial Night Football Tournament 2024 আয়োজন করতে যাচ্ছে। গত বছরের ন্যায় এবছর আমরা শুরু করতে যাচ্ছি, যেহেতু আমাদের সামনে চ্যান্সেলর কাপ। এই চ্যান্সেলর কাপকে সামনে রেখে আমরা প্লেয়ার যাতে বাছাই করতে পারি, সেই কারণে আমাদের এই মহৎ উদ্দেশ্য আর কি। আর আজকের এই টুর্নামেন্টে আমি হচ্ছে রেফারি দায়িত্ব পালন করতেছি। আশা করছি খুব সুন্দর একটা টুর্নামেন্ট হবে এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।